Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে রঘু ডাকাত প্যান ইন্ডিয়া রিলিজ হবে বা অল ইন্ডিয়া রিলিজ হবে বা এক্স্যাক্টলি হবেটা কি। দেখো, এটা নিয়ে তো একটা জল্পনা কল্পনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমি একটা কথা বলবো যে এই দেবদাই কিন্তু পারে এখন প্যান ইন্ডিয়া রিলিজ করতে। ইয়েস বন্ধুরা, তোমাদের ঠিকই কথা শুনছো, প্যান ইন্ডিয়া মানে it's itself not a Hindi dub only, এবং করেও দেখিয়েছিল এই মানুষটা। Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে একটুখানি কথা বলি। আমি দেখলাম ফেসবুকে খুব বেশি করে সার্কুলেট হচ্ছে একটা ছবি, সেটা হচ্ছে অ্যামাজন অভিযান ছ ছটা ভাষায় রিলিজ করেছিল। ইয়েস বন্ধুরা, অ্যামাজন অভিযান ছ ছটা ভাষায় রিলিজ করেছিল, সেটা বাংলা, হিন্দি, মালায়ালাম, তামিল, তেলেগু, কন্নড় ইত্যাদি সব জায়গায় রিলিজ হয়েছিল। এবং সেটাকে আমি নিজে শেয়ারও করেছি যে তখন ভাই মানে সাউথেই নাকি চারশোটা হলে রিলিজ করেছিল শুধু, মানে এমন নয় যে শুধু ইয়েতে, সাউথেই চারশোটা হলে রিলিজ করেছিল। আমি জাস্ট শেয়ার করেছিলাম, আমার কাছে আমি যদি খুঁজে পাই ইয়েটা তোমাদেরকে দেখাই শুধু। মানে এটা একটা দুরন্ত মানে কথা অ্যাকচুয়ালিতে, দুরন্ত বিষয় আর কি অ্যাকচুয়ালিতে। ওয়েট, আমি তোমাদেরকে জাস্ট এইটা দেখাই যদি পাই। হ্যাঁ, এই তো এই তো এই তো। আপনি কি জানেন অ্যামাজন অভিযান ছটা ভাষায় মুক্তি পেয়েছিল, বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, উড়িয়া, আসামিজ। শুধু সাউথ থেকেই চারশো স্ক্রিন পেয়েছিল। শুধু বাংলা নয়, ইন্ডিয়ান সিনেমায় সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় পোস্টারও অ্যামাজন অভিযানের। ইয়েস, এই যে এই যে এই যে রিলিজটা, এবং এখানে কিন্তু অ্যামাজন অভিযান এখানে পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে কোন কোন ভাষায়, বেঙ্গলি, হিন্দি, তামিল, তেলেগু, উড়িয়া, আসামিজ। আয় হায় হায় হায়, সেটা কিন্তু দেবদাই প্রথম ক্রিয়েট করেছিল। হ্যাঁ, এটাই সত্যি কথা যে দিনের দিন রিলিজ হয়নি, একই দিনে রিলিজ হয়নি, ফাইভ ফিফথ জানুয়ারি রিলিজ হয়েছিল, আর টোয়েন্টি ফিফথের আগে হচ্ছে অ্যামাজন অভিযান বক্স অফিসে এসেছিলো বেঙ্গল বাজারে আর কি। ইংরাজিতেও কিন্তু হয়েছিল, হ্যাঁ ইংরাজিতে, কারণ আমাদের আমি মিলনে ছিলাম তখন, মানে আমার হুগলি মিলন বলে একটা সিনেমা হল ছিল, বারোশো সিটের বোধহয় ক্যাপাসিটি সিনেমা হল ছিল। সেই সিনেমা হলটা বন্ধ হয়ে গেল তারপরে একটা টাইমের পরে। স্বাভাবিক, ওরকম ধরনের বড় ছবি না এলে আর থোড়াই না চলবে সিনেমা হল। এই যে আজকে একশোটা সিনেমা হল খোলার কথা বলছে, যদি না বড় সিনেমা আসে কোনো সিনেমা হল কোনোভাবে চলবে না, আমি এটুকু বলে দিলাম বারবার কথা যে বড় সেলিব্রেশন ফিল্ম আসতে হবে, ঠিক আছে, বারবার এই কথাটা বলছি। আচ্ছা, এবার তোমাদেরকে যেটা বলার সে হচ্ছে, সে ছবিটা হলটা তো বন্ধ হয়ে গেলো, সেই হলটাতে পুরো প্যাকড আপ হাউসফুল ছিল সেই সময়, মানে অ্যামাজন অভিযান গেছে আর কি, প্যাকড আপ হাউসফুল। তো ওরকম সিনেমাটা ওখানে প্রথম যখন প্রথম দিন যখন দেখতে গেছিলাম তখন ইংরাজিতে চালিয়েছিল, জানো তো। তো এবার ইংরেজিতেও রিলিজ করেছিল অ্যাকচুয়ালিতে, ওয়ার্ল্ড ওয়াইড যে রিলিজ যেটা, তারপরে আবার বাংলায় পরবর্তীকালে করে দেয়, সেখানে আবার বাংলা সবাই বাংলাতেই কথা বলছিল আর কি, বিদেশি যে না মানুষজনেরা বোঝার সুবিধার্থে করে দিয়েছিল ওটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। অ্যামাজন অভিযান করেছিল দেব আর এসভিএফ একসাথে এসেই হয়তো ইন ফিউচার আবারও এই মাল্টিপল ল্যাঙ্গুয়েজে রিলিজ হওয়া সিনেমা, এটা কিন্তু আবারও তারাই একসাথে এসে করতে পারে আমার মনে হয়, করবেও তারা হয়তো ইন ফিউচার। তবে রঘু ডাকাতের ক্ষেত্রে হয়তো হবে না, রঘু ডাকাত অল ইন্ডিয়া রিলিজই হবে। All India release pan India রিলিজের ভিতরে পার্থক্য অনেকেই বুঝতে পারছে না। অল ইন্ডিয়া রিলিজ মানে হচ্ছে ন্যাশনালি রিলিজ, যেটাকে বলা চলে, যেটাকে বলা চলে যে একই দিনে নয়, এক সপ্তাহ কি দু সপ্তাহ বাদে বাংলা ভাষাতেই রিলিজ করবে, শুধু ইংরেজি সাবটাইটেল দিয়ে। যারা মানে প্রবাসী বাঙালি রয়েছেন, যারা রাজ্যের বাইরে থাকেন তাদের জন্য রিলিজ করবে। আর রাজ্যের বাইরে বলতে দেশের বাইরেও যারা থাকেন তাদের জন্যও কিন্তু আবারও রিলিজ করবে, যেভাবে খাদান রিলিজ করেছিল বাংলা ভাষাতে, ঠিক আছে, ইংরেজি সাবটাইটেল দিয়ে। কোনোভাবেই কিন্তু হিন্দি ডাব করে রিলিজ করার কোনো প্ল্যানিং প্রোগ্রামিং নেই রঘু ডাকাতের ক্ষেত্রে, এটা কিন্তু দেবদা নিজেই জানিয়ে দিয়েছে। এবার পরবর্তীকালে কে বলতে পারে হিন্দি ডাব করে শুধু রিলিজ করা হলো, বাঘা যতীনকে হিন্দি ডাব করে শুধু রিলিজ করা হয়েছিল এমনটা নয়। এই যে যেভাবে অ্যামাজন অভিযানকে রিলিজ করা হয়েছে ঠিক সেমভাবে কিন্তু অ্যামাজন অভিযানের মতনই হয়তো আবারও এমন একটা সিনেমা হতে পারে যেখানে কিন্তু এসভিএফ দেব একসাথে এসে তারা ওই জিনিসটা করলো। হতে পারে সেটা রঘু ডাকাত টু হলো, হতে পারে সেটা তোমার অ্যামাজন অভিযানের পরবর্তী পার্ট হলো, ঠিক আছে, যাই হোক না কেন সেটা কিন্তু হবে ভাই, হবে এটা। কারণ পারলে তো পারবে, মেগাস্টারই পারবে। আমাদের ইন্ডাস্ট্রিতে তো একটাই মেগাস্টার এখনও অবধি, দেবদা, যে বক্স অফিসেরও বাদশা। যে কেন এই যে এই যে পাঁচটা ভাষায় ডাব করে ল্যাঙ্গুয়েজ করে করতে গেলে আরও বারোটা দিন শুটিং করতে লাগবে, ঠিক আছে, এবং শুধু তাই নয় আরও স্কেল আপ করতে হবে, এটা একটা বড় বিষয়। এবং আজ থেকে দশ বছর আগে যেটা ছিল এখন কিন্তু সেটা নেই, মানে দু হাজার সতেরো সালে যেটা ছিল, দশ বছর ঠিক না আট বছর আগে যা ছিল সে কিন্তু এখন আরও অনেক বেশি ওয়াইডার হয়ে গেছে। এখন অনেক বেশি লোকে মোবাইল ইয়ে করে, বেশি কনজিউম করে, বেশি লোকে জানতে পারে, তো জানতেও তো পারবে না বেশি লোকে। তো সেখান থেকে দাঁড়িয়ে এখন প্যান ইন্ডিয়া রিলিজ করাটা একটু ডিফিকাল্ট। এবং প্রপার প্যান ইন্ডিয়া রিলিজ তো সেটাকেই বলে যেখানে মাল্টিপল ল্যাঙ্গুয়েজে একই দিনে রিলিজ করা হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে প্রপার প্যান ইন্ডিয়া রিলিজ। এখন অবধি আমাদের বাংলার একটা ছবি ওই প্রপার প্যান ইন্ডিয়া রিলিজে যায়নি। আমাদের প্যান ইন্ডিয়া রিলিজে গেছে হিন্দি ডাব করে, সেটাকে আমরা অ্যাকচুয়ালি প্যান ইন্ডিয়া রিলিজই বলেছি, ঠিক আছে। এবার তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।